সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের নয় বইয়ের প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথম অধ্যায়ের যে দ্বিতীয় পৃষ্ঠার এক পয়েন্ট দুই দেশীয় সংখ্যা গঠন, এক পয়েন্ট দুই দেশীয় সংখ্যা পাঠন রীতি এর উপর থেকে আমরা এর পূর্বে আলোচনা করেছিলাম। আশা করছি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আজকে যেটা দেখতে চাচ্ছি, এখানে দেখো যে দেশীয় সংখ্যা পঠন রীতি, অর্থাৎ দেশীয় পদ্ধতিতে আমরা যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা কিভাবে পড়ব। আমরা যখন যেমন বাংলা রিডিং, ইংরেজি ইংরেজি রিডিং উচ্চারণ যেভাবে আমরা পড়ি, ঠিক কিভাবে গণিতটাও আমরা সেটা পড়বো সেই বিষয় নিয়ে বলা হচ্ছে। এখানে দেখো লেখা আছে, আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। অর্থাৎ ডান দিক থেকে একক, দশক, শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। অর্থাৎ এই ছকটা তোমরা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যখন তোমরা পড়েছ তখন তোমরা এই এই যেখানে যে ছকটি দেখতে পাচ্ছ সেটা এই প্রথম থেকে নিয়ে এই যে অষ্টম ঘর পর্যন্ত এইগুলো সব পড়েছ এবং শিখেছ। আচ্ছা, তো এখানে হ্যাঁ মোট কিন্তু এখানে ঘর সংখ্যা আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অর্থাৎ এখানে যদি আমরা এক দিই, দিয়ে যদি সাতটা শূন্য দিই তাহলে সেটার মান হবে এক টাকা। তো যাই হোক, আমরা কিভাবে পড়বো সেটা আমরা আস্তে আস্তে সামনে অগ্রসর হই। এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন পঁচিশ, আটত্রিশ, একাত্তর এভাবে পড়া হয়। যথাক্রমে পঁচিশ, আটত্রিশ, একাত্তর এভাবে পড়া হয়। শতকের ঘরে এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হয়। হাজারের ঘর অঙ্কগুলোকে শতকের ঘরের মতো পড়তে হয় না, যেমন পাঁচ হাজার, সাত হাজার। আর অযুতের ঘরের অঙ্কগুলোকে অযুত হিসেবে পড়া হয় না, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত। এই হাজার আর অযুত মিলে হাজার আর অযুত মিলে আমরা যেই সংখ্যায় থাকুক সেটাকে আমরা হাজার করি। অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন অযুতের ঘরে সাত এবং হাজারের ঘরে যদি পাঁচ থাকে তাহলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে পঁচাত্তর হাজার পড়তে হয়। নিযুত লক্ষের ঘর মিলে যত লক্ষ হয় তত লক্ষ হিসেবে পড়া হয়। যেমন নিযুতের ঘরে আট এবং লক্ষের ঘরে যদি তিন থাকে তাহলে দুই ঘর মিলিয়ে দুই অঙ্ক মিলিয়ে দুই ঘরের অঙ্ক মিলিয়ে তিরাশি লক্ষ পড়া হয়। কোটির ঘরের অঙ্ককে কোটি বলে পড়া হয়। অর্থাৎ এখানে এই যে এই দুই ঘর হাজার আর এই দুই ঘর হলো লক্ষ, কোটি তো আলাদা কোটি আছে, আর এটা একক দশক শতক, এভাবে কিন্তু পড়া হয়। কোটির ঘরের বাম দিকে সব ঘরের অঙ্কগুলোকে কোটির ঘরের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। চার বা ততোধিক অঙ্ক লিখিত সংখ্যা সহজে বা শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা যায়। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিকে থেকে তিন অঙ্ক পরে একটি কমা, এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। অর্থাৎ আমরা যে ছকটা দেখলাম এখানে দেখো এক দুই তিন, এইখানে একটা কমা, তারপরে এই দুই ঘর পর কমা, তারপরে এই দুই ঘর পর কমা, এইভাবে কমা দিতে হবে। যেমন এখানে এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো কমা বসিয়ে কথায় লেখো। এখানে দেখো দুই চার ছয় আট নয়টা সংখ্যা আছে। তো এখানে সংখ্যাটিকে ডান দিক থেকে তিন ঘর পর কমা, অর্থাৎ একক দশক শতক, এখানে একটা কমা, এরপর দুই ঘর পর পর কমা বসালে আমরা পাই দেখো আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ। এখন কোটির ঘরের দুটি অঙ্ক মিলে আটানব্বই, এই যে কোটির ঘরের দুটি অঙ্ক মিলে আটানব্বই। খেয়াল করে বোঝা যাবে। এখানে দেখো এই পুরা সংখ্যাটার মধ্যে তিনটা কোটির ঘরে আছে, হ্যাঁ, কোটির ঘরের অঙ্ক মিলিয়ে আটানব্বই, নিযুত আর লক্ষের ঘরের দুই অঙ্ক মিলিয়ে পঁচাত্তর। নিযুত দেখো, যেমন আমরা যদি পড়ি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এরপরে দেখো শতকের ঘরে এখানে বলছে অযুত ও হাজারের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে সাতচল্লিশ, এই যে সাতচল্লিশ। তারপরে শতকের ঘরে তিন, শতকের ঘরে তিন, তাই তিন, আর দশকের ঘরে দুই, আর এককের ঘরে এক অবস্থা। সুতরাং সংখ্যাটি কোথায় প্রকাশ করলে হয় আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ। এইভাবে কিন্তু আমরা করতে পারি। উদাহরণ দুইও দেখো, এখানে লেখা আছে অঙ্কে লেখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। সাত কোটি, তাহলে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে বলা হচ্ছে সাত কোটি, তাহলে কোটির ঘরে সাত। পাঁচ লক্ষ বলা হচ্ছে, নিযুতের ঘরে কিন্তু তাহলে কিছু বলে না, তাহলে শূন্য, লক্ষের ঘরে পাঁচ, নব্বই হাজার, তাহলে হাজার আর অযুত মিলে নব্বই লিখতে হবে, এই দুইটা ঘর মিলে নব্বই। আর সাত বলা হয়েছে শতক এবং এই দশক ও শতকের ঘরে কোনো কিছু বলা হয় নাই, তাই এখানে দুইটা শূন্য, এজন্য এই আর এককের ঘরে হলো সাত, তাহলে এই সংখ্যাটা হবে সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে নিযুত শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এই সংখ্যাটা এখানে দেখানো হয়েছে। এরপরে দেখো উদাহরণ তিন। উদাহরণ তিন বলছে সাত অঙ্কের বৃহত্তম প্রদত্ত সংখ্যা লেখ। তোমরা কি জানো, ছোটবেলার থেকেই তোমরা পড়ে আসছো যে সবচাইতে বড় সংখ্যা নয়, সবচাইতে ছোট সংখ্যা এক বা এই শূন্য। শূন্য যেহেতু সার্থক অঙ্ক হয় না, অর্থাৎ শূন্য পরে শূন্য বসালে তার মান শূন্যই থাকে, সুতরাং আমরা এক দিয়ে তারপরে একটা শূন্য দিলে সংখ্যার মান তৈরি হয়। এই জন্য এখানে বলা হচ্ছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে নয়ের স্থানীয় মান বৃহত্তম হবে, সুতরাং সাতটি নয় পরপর লিখলেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। এই দেখো সাতটা অঙ্ক পরপর লিখলে পাওয়া যাবে। আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য, পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটি কি থাকবে? শূন্যই থাকবে, সুতরাং এটা এভাবে লেখা যাবে না। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক, অর্থাৎ যে অঙ্কগুলোর নিজস্ব স্বকীয় মান আছে, হ্যাঁ, সেইগুলোকে মানে সার্থক অঙ্ক বলে, আর যার নিজস্ব মান নাই, যেমন শূন্য তো শূন্য, এটা সার্থক অঙ্ক নয়, এই জন্য এর পাশে যে কোনো কিছু দিলে এটা সার্থক হবে। অর্থাৎ আমরা বাম পাশে যদি এক লিখে ডানে পরপর ছয়টি শূন্য বসাই তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। অর্থাৎ এটা বসানোর নিয়ম দেখো, যখন বলা হবে কোনো কোনো ক্ষেত্রে যদি বলে তোমাদের যে এখানে বলা হচ্ছে সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে সাতটা নয় পর পর দিলে তাহলে বৃহত্তম সংখ্যা হবে। আর যদি একটা এক ছয়টা শূন্য, অর্থাৎ যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলবে একটা এক লিখে তার চাইতে একটা শূন্য কম, সাত অঙ্কের বলছে ছয়টা শূন্য, যদি পাঁচ অঙ্কের বলতো তাহলে একটা এক দিয়ে চারটা শূন্য। এইভাবে আমরা পরবর্তীতে যে কোনো অঙ্ক করার সময় এভাবে আমরা লিখতে পারবো। এরপরে উদাহরণ চারে দেখো, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে আট শূন্য সাত পাঁচ তিন চার অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। দুই চার ছয়টা ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক ব্যবহার করে কিন্তু আমাদের ছয় অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা গঠন করতে হয়। সেটা কিভাবে? অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড়, অর্থাৎ সবচাইতে যে বড় সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা আগে সাজিয়ে নেব। আট, তারপর সাত, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে শূন্য, এইগুলো সাজিয়ে নিলাম। এখন যখন বৃহত্তম সংখ্যা গঠন করব তখন আমরা এই যেভাবে আছে ঠিক ধারাবাহিকভাবে লিখে ফেলবো, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। অর্থাৎ বৃহত্তম সংখ্যা হলো আট সাত পাঁচ আর এই যে চার তিন শূন্য দিয়ে দিলে আট লক্ষ পঁচাত্তর হাজার চারশো তিরিশ, এই সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। কিন্তু এখন এটাকে যদি ছোট আকারে সাজিয়ে লিখি তাহলে যে শূন্য যদি আমরা বাম দিকে শূন্য বাদে যদি আমরা বসাই তাহলে কিন্তু আমরা যেখানে বলা হচ্ছিল যে ছয় অঙ্কের, সেখানে কিন্তু ছয় অঙ্কের থাকে না। যেমন দেখো এখানে আমি যদি এই শূন্যটা যদি আমি না দিই, যেমন এই শূন্যটা যদি আমি না দিই তাহলে এইখানে আমার কয়টা অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচটা। তাহলে এইটুক দিয়ে যদি আমি গঠন করি তাহলে পাঁচ অঙ্কের হলো, ছয় অঙ্কের তো হলো না। তো সেক্ষেত্রে কিভাবে দিব? এটাকে আমরা শেষে দিব? শেষে দিব না, দেখবো যে সবচাইতে ছোট সংখ্যা, এটার ভিতরে সবচাইতে ছোট সংখ্যার পরে শূন্যটা দিব, ছোট সংখ্যার পরে শূন্য, তারপরে সবগুলো অঙ্ক আমরা বসাবো। এখানে বলা হচ্ছে সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্ক গঠন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবদ্ধ ছয় অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি পাঁচ অঙ্কের হবে। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি এই শূন্যটা এদিকে দিয়ে দিতাম তিনের এদিকে, তাহলে কিন্তু আমরা এই অঙ্কের যে সঠিক নিয়মে যে অঙ্কটা পাতন করতে হবে, অর্থাৎ অঙ্কটা বানাইতে হবে, সেটা হইতো না। এই জন্য আমরা সবচেয়ে ছোট সংখ্যার পরে শূন্যটা দিয়ে দেবো, তাহলে আমরা ওই ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব। এইভাবে আমরা পরবর্তীতে যখন অঙ্ক করবো তখন আমরা করবো। এখানে আমি তোমাদের যেগুলো দেখালাম এগুলো তো করে দেওয়া আছে। অর্থাৎ আমরা আজকে পর্যন্ত শিখলাম যে আমরা দেশীয় পদ্ধতিতে কিভাবে অঙ্ক গঠন করতে পারি, লিখতে পারি বা প্রকাশ করতে পারি বা পড়তে পারি, এই বিষয়ে আমরা একটু এখানে আলোচনা করলাম। এরপরে আমি এক পয়েন্ট তিন আন্তর্জাতিক গণনা পদ্ধতি, অর্থাৎ বিদেশে যে পদ্ধতি চালু আছে, বিদেশ বলতে শুধু যে বিদেশে আছে তা না, বাংলাদেশ কিন্তু বিদেশের অংশ, তাই না? আন্তর্জাতিক বলতে কি বোঝায়? সারা পৃথিবীতে যত দেশ আছে সবগুলো। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিটার মানে হলো যে এটা আন্তর্জাতিকভাবে, যেমন ধরো তোমরা নাম শুনে থাকবে হয়তো, টাকা যেমন বাংলাদেশের মুদ্রা, ইন্ডিয়ার মুদ্রা হলো রুপি, সৌদির মুদ্রা হলো রিয়েল, কিন্তু সারা বিশ্বে একটা মুদ্রা প্রচলিত আছে, সেটা হলো ডলার। যে কোনো জায়গায় তুমি ডলার নিয়ে যাবে, এটা চলবে বা চলমান, ডলার দিয়ে তোমাকে সবকিছু কিনতে হবে। তো সেটা বাংলাদেশের ক্ষেত্রেও যা, বিদেশের ক্ষেত্রেও তাই। তো আন্তর্জাতিক পদ্ধতি বলতে সারা বিশ্ব। সুতরাং এই বিষয় নিয়ে আমরা আগামী ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।